আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ভিডিও আসতে অনেক দেরি হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, বিষয়টি যা সত্যিই সকলকে আবারও নতুন করে ভাবতে বাধ্য করবে। আমরা এমন একটি পৃথিবীতে বসবাস করি যার নিয়ন্ত্রণ আমাদের কাছে নেই, এমনকি কোনো দেশের সরকারের কাছেও নেই। কিন্তু এই পুরো পৃথিবীর প্রতিটি দেশের নিয়ন্ত্রণ আছে কোনো পরিবার বা কোনো ব্যক্তির কাছে। কি বিশ্বাস হচ্ছে না? আপনি সকাল থেকে উঠে কোথায় কিভাবে চলবেন, কোথায় কোন কাজটি করবেন, এমনকি আপনার কাছে কতটুকু অর্থ থাকবে সেটাও তারাই নির্ধারণ করে দিচ্ছে। কি বিশ্বাস হচ্ছে না তো? চলুন আজকের ভিডিওটিতে এই বিষয় সম্পর্কে আলোচনা করব।
আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে কিছু প্রশ্ন সম্পর্কে আমরা অবগত হই, তাহলে আমাদের এই বিষয়গুলো বুঝতে খুবই সহজ হয়ে যাবে। প্রথমে আমরা জানি আধুনিক রাজনীতি ও অর্থনীতি কে তৈরি করেছে, কি কারণে অথবা কাদের এজেন্ডা বাস্তবায়ন করতে তৈরি করেছে। আধুনিক রাজনীতি ও অর্থনীতির ভিত্তি তৈরি হয়েছে মূলত আঠারোশো ও উনিশ শতকে, যখন অ্যাডাম স্মিথ, ডেভিড রিকার্ডো এবং পরে কার্ল মার্কস অর্থনৈতিক বাজার, শ্রমের মূল্য এবং পুঁজিবাদের গঠন নিয়ে তাত্ত্বিক ভিত্তি দেন। এই ধারণাগুলো পরে ব্রিটিশ সাম্রাজ্য, ইউরোপীয় ব্যাংকিং এলিট এবং আন্তর্জাতিক কর্পোরেট শক্তি ব্যবহার করে একটি নিয়ন্ত্রিত অর্থনৈতিক কাঠামো তৈরি করে, যার মূল উদ্দেশ্য ছিল সম্পদ কেন্দ্রীকরণ, ঋণ নির্ভরতা এবং রাজনৈতিক প্রভাব বিস্তার। এই সিস্টেমের মাধ্যমে নিয়ন্ত্রণযোগ্য গণতন্ত্র, বাজার নির্ভর সমাজ এবং ঋণভিত্তিক অর্থনীতি গড়ে তোলা হয়, যেখানে জনগণ স্বাধীন মনে হলেও মূলত মুদ্রা, ব্যাংকিং এবং মিডিয়ার মাধ্যমে নিয়ন্ত্রিত। আচ্ছা, বলে রাখা ভালো যে Adam Smith Scotland, David Ricardo England এবং কার্ল মার্কস জার্মানি, তারা সবাই পশ্চিমা বিশ্বের বাসিন্দা। এখন তাদের সম্পর্কে একটু বলি, তারা কোন ধর্মের অনুসারী ছিলেন। অ্যাডাম স্মিথ ছিলেন খ্রিস্টান প্রেসবিটেরিয়ান, ডেভিড রিকার্ডো ছিলেন ইহুদি, পরে খ্রিস্ট ধর্মে রূপান্তরিত হন, তবে পারিবারিকভাবে ইহুদি ঐতিহ্য বহন করতেন। কার্ল মার্কস ছিলেন ইহুদি, পরে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন এবং শেষে নিজেকে নাস্তিক ঘোষণা করেন। কি এখন কিছু মিল খুঁজে পাচ্ছেন তো? যদি না পান তাহলে সামনে দেখতে থাকুন। এবার পরের প্রশ্নে আসি। আচ্ছা, একবার চিন্তা করে দেখুন, কাগজে মুদ্রার মূল্য কমছে, স্বর্ণরূপার দাম বাড়ছে কেন? যদিও প্রথমে স্বর্ণের মান এবং মুদ্রার মান ছিল সমান, অথবা বলা যায় মুদ্রার সমপরিমাণই ছিল, তাহলে হঠাৎ করে কি হল? হঠাৎ করে ইউএসডিটির মান অনুযায়ী বিশ্ববাজারে অর্থের পরিমাণ নির্ধারণ করা হলো, আগের স্বর্ণের মান অনুযায়ী তো অর্থের পরিমাণ কেন বাদ দেওয়া হলো? কখনো চিন্তা আসে না? আচ্ছা, আমি আপনাদের কিছু তথ্য দিয়ে দিচ্ছি। ফিয়াট কারেন্সি, যেটা কাগজে ছাপানো টাকা, এর পেছনে কোনো বাস্তব সম্পদ নেই। এটি সরকারি বিশ্বাস ও নিয়ন্ত্রণের উপর নির্ভরশীল।
আগে স্বর্ণের মানে অর্থের পরিমাণ নির্ধারিত হতো, যাকে বলে গোল্ড স্ট্যান্ডার্ড। কিন্তু উনিশশো একাত্তর সালে আমেরিকা এই মান বাতিল করে ফিয়াট কারেন্সি সিস্টেম চালু করে। এখন অর্থের মান নির্ধারিত হয় ইউএস ডলার বা ইউএসডিটি এর মাধ্যমে, যার পেছনে কোনো স্বর্ণ নেই, শুধু বিশ্বাস ও নিয়ন্ত্রণ। এর ফলে মুদ্রা ছাপা সহজ, কিন্তু মূল্য হারানোর ঝুঁকি বেশি।
বিশ্বব্যাপী ডলারের আধিপত্য তৈরি হয়েছে কারণ আন্তর্জাতিক লেনদেন, তেল এবং ঋণ সবই ডলারে হয়। এটি প্রভাবশালী শক্তির এজেন্ডা, যাতে তারা বিশ্ব অর্থনীতিকে নিয়ন্ত্রণে রাখতে পারে। এখন ভাই, প্রশ্ন আসে না, এই যে বিশ্বাস, এটা কাদের উপর বিশ্বাস করব আমরা? তারা কি আমাদের বন্ধু নাকি শত্রু? কারণ তাদের তো আমরা চিনিই না। দাঁড়ান, এ সম্পর্কেও কিছু যুক্তিসঙ্গত আলোচনা করছি। আচ্ছা, চিন্তা করে দেখুন, ইউএস ডলার কে ছাপে, যেটা বিশ্ববাজার নিয়ন্ত্রণ করে? এটা কি ইউএস সরকার দ্বারা পরিচালিত? উত্তর হল না, এটি একটি প্রাইভেট কোম্পানির মাধ্যমে পরিচালিত। কি বিশ্বাস হচ্ছে না? কেন ইউএস ডলার ছাপে একটি প্রাইভেট ব্যাংক? ইউএস ডলার ছাপে ফেডারেল রিজার্ভ, যা সরকারি মনে হলেও আসলে এটি একটি প্রাইভেট ব্যাংকিং কনসোর্টিয়াম। এটি ইউএস গভর্নমেন্টের অধীনে নয়, বরং স্বতন্ত্রভাবে পরিচালিত। এর মাধ্যমে মুদ্রা নিয়ন্ত্রণ, সুদের হার নির্ধারণ এবং ঋণ নীতি নির্ধারিত হয়, যা জনগণের নয়, বরং ব্যাংকিং এলিটদের স্বার্থে।
প্রশ্ন আসে না, তাহলে ফেডারেল রিজার্ভ কে পরিচালনা করে? ফেডারেল রিজার্ভের মালিক কে? ইউএস ফেডারেল রিজার্ভ যে ডলার ছাপে, তার মালিকানা গোপন এবং তারা সরকারি নয়। ফেডারেল রিজার্ভ হল একটি প্রাইভেট কনসোর্টিয়াম, যার মালিকানা বারোটি আঞ্চলিক ব্যাংকের হাতে, যেগুলোতে প্রাইভেট ব্যাংকগুলোর শেয়ার আছে। প্রতিটি রিজনাল রিজার্ভ ব্যাংকের শেয়ার থাকে প্রাইভেট ব্যাংকের হাতে, যেমন JP Morgan Chase, city bank ইত্যাদি। এরা সরকারি নয়, বরং আংশিকভাবে প্রাইভেট। বোর্ড অফ গভর্নর্স নিয়োগ করে প্রেসিডেন্ট, কিন্তু আঞ্চলিক ব্যাংকগুলো স্বাধীনভাবে কাজ করে। সমস্যা, তারা সরকারের অধীনে নয়, বরং নিজস্ব নীতিতে চলে। তারা টাকা ছাপে, সুদ নির্ধারণ করে, বাজার নিয়ন্ত্রণ করে, কিন্তু জনগণের কাছে দায়বদ্ধ নয়। তাই প্রশ্ন আসে, সরকার কি তাদের নিয়ন্ত্রণ করে, নাকি তারা সরকারকে নিয়ন্ত্রণ করে? উনিশশো তেরো সালে ফেডারেল রিজার্ভ অ্যাক্ট পাশ হয়, যার মাধ্যমে মুদ্রা ছাপার ক্ষমতা সরকার থেকে চলে যায় প্রাইভেট হাতে। ট্রান্সপারেন্সি নেই, কে মালিক, কিভাবে সিদ্ধান্ত হয় তা গোপন। অ্যাকাউন্টেবিলিটি নেই, জনগণের কাছে দায়বদ্ধ নয়। কন্ট্রোল আছে, মুদ্রা, সুদ, বাজার সবকিছু নিয়ন্ত্রণ করে। এবার ভাই, চিন্তা করে দেখুন, কি বুঝলেন? আপনার অর্থ নিয়ন্ত্রণ কে করছে? কোনো দেশের সরকার? না ভাই, প্রাইভেট কোম্পানি আপনার অর্থ নিয়ন্ত্রণ করছে।
ভাই, এই প্রাইভেট কোম্পানির মালিককে এটা আপনি নিজেও জানেন না, কারণ তা পুরোপুরি গোপন। কেন ভাই? কে আপনার টাকা নিয়ন্ত্রণ করছে? কার মাধ্যমে বিশ্ববাজার চলছে? বিশ্ববাসীর কারেন্সির মান যার কোম্পানির মাধ্যমে চলছে, তাকে কেন আমরা জানব না, চিনব না? প্রশ্ন আসে না? আচ্ছা, এবার আরও কিছু তথ্য আপনাদের দিচ্ছি, আপনারা একটু চিন্তা করে দেখেন। এই যে ঋণ দেওয়া হয়, তা কিভাবে দেওয়া হয়?
আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। মনে করেন আপনাকে একশো ডলার দেওয়া হলো, আপনাকে বলা হলো একশো ডলার ফেরত দিতে হবে। আপনি আনবেন কেমন করে? আপনি তো ডলার ছাপাতে পারেন না। অন্যদিকে যখন আপনি দশ ডলার রাখলেন, আপনাকে মনে করেন এগারো ডলার মুনাফা বা লভ্যাংশ হিসাবে দেওয়া হলো। এই যে অর্থনৈতিক ব্যবস্থা, ঠিক এটা যদি আপনি গোল্ডের ক্ষেত্রে করতে চান, যে আপনি ব্যাংকে একবারই গোল্ড রাখবেন, কিন্তু ব্যাংক আপনাকে বারবার গোল্ড দেবে না, বরং আপনার ক্ষেত্রে একটা চার্জ লাগবে, কারণ আপনি ব্যাংকে গোল্ড রেখেছেন তাদের সিকিউরিটি ব্যবস্থার জন্য। কিন্তু এই গোল্ডের ভ্যালু তো বেশি, তাই না? যখন একশো টাকার গোল্ড এবং একশো টাকার মধ্যে সমান অংশীদারি ছিল, এটা বাদ দিয়ে এখন একশো টাকা আর একশো ডলারের মধ্যে অনেক পার্থক্য। মনে করেন বাংলাদেশে একশো টাকা সমান আমেরিকান পঁচানব্বই সেন্ট, মানে আমেরিকার পঁচানব্বই টাকা। এখন একশো থেকে পঁচানব্বই হয়ে যাচ্ছে মূল্য অনুযায়ী। বাকি অর্থ কে নিচ্ছে? প্রশ্ন আসবেই, কে নিচ্ছে এই পাঁচ টাকার মূল্য? কে নিচ্ছে এই গ্যাপ? এটা কি আপনি নিজে নিতে পারছেন, না কেউ নিচ্ছে যাকে আপনি চেনেন না, কিন্তু সে তো নিয়ন্ত্রণ করছে পুরো অর্থব্যবস্থাকে?